নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। সুখে থাকার, ভালো থাকার, আনন্দ থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে একটা পাতা, যে পাতার প্রচুর তেজ, তার জন্য তার নাম হয়েছে তেজপাতা। হ্যাঁ দর্শক বন্ধু, আমরা রান্নার স্বাদ আনার জন্য আমাদের রান্নায় তেজপাতা ব্যবহার করে থাকি। কিন্তু এটা কি জানা আছে যে তেজপাতারও কিন্তু একটা তন্ত্রোক্ত গুণ আছে। এই তেজপাতার সাহায্যে এমন একটা ক্রিয়া করবেন যে ক্রিয়ার ফলে, যে তেজের গুণে, এই যে বললাম তেজপাতা, অর্থাৎ তেজপাতার তেজের গুণে আপনার শত্রুনাশ হবে। আপনার যদি অবৈধ সম্পর্ক থেকে থাকে, অবৈধ সম্পর্কটাকে নষ্ট করবে। আপনার যদি কাছের মানুষ থাকে, মনের মানুষ থাকে, হৃদয়ের মানুষ থাকে, সেই কাছের মানুষটাকে কাছে আসার জন্য ছটপট করাবে। এতটাই শক্তিশালী আজকের এই টোটকা। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, কী করতে হবে? একদম অতি সিম্পল একটা সরল উপায়। শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার, এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন এই ক্রিয়াটা করতে হবে। একটা নিখুঁত তেজপাতা সংগ্রহ করবেন, আর অবশ্যই কালো কালির একটা মার্কার পেন, তার সাথে সাথে নিজের পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের কনুই থেকে তর্জনী মধ্যমা আঙুলের ডগা পর্যন্ত মাপের একটা কালো সুতো, যে কোনো সুতো, রংটা কালো হতে হবে, কালো রঙের সুতো। আবারও মাপটা রিপিট করছি, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই ডান হাতের কনুই থেকে অনামিকা আঙুলের ডগা পর্যন্ত মাপটা হতে হবে কালো সুতোটার। এইগুলো সংগ্রহ করে রেখে দিলেন। আর একটা কাঁচের বা প্লাস্টিকের বা যে কোনো একটা মুখ বন্ধ করা শিশি, তার সাথে সাথে পরিমাণ মতো সর্ষের তেল। কি করবেন না, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার অথবা শনিবার দিন যে কোনো একদিন সন্ধ্যার পর কোনো দিকে মুখ টুক করে বসতে হবে না, যেদিকে খুশি মুখ করে বসুন, যেখানে খুশি বসুন। বসে কি করবেন না, একটু পরে স্ক্রিনে একটা যন্ত্র দেখাবে, ঠিক আমি যেভাবে দেখিয়েছি সেইভাবেই তেজপাতার যে কোনো একটা দিকে কালো কালির মার্কার পেন দিয়ে ওইটা লিখবেন। লেখা হয়ে গেল। লেখার পর যেমন করে রোল হয় গোল করে লেখার পর তেজপাতাটাকে মুড়ে নেবেন। তেজপাতাটাকে গোল করে মুড়ে নিয়ে ওই কালো সুতোটাকে 21 বার এরম এরম করে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার এরকম করে 21 বার ঘুরিয়ে তিনটে গিঁট বেঁধে নেবেন এবং তেজপাতাটা ডুববে এই রকম ধরনেরই কাঁচের শিশি বা কোনো একটা পাত্র নেবেন, তার মধ্যে সর্ষের তেল পরিমাণ মতো 50 গ্রাম মতো তেল ঢালবেন। ওই তেজপাতাটাকে কালো সুতো দিয়ে বেঁধে নিয়ে ওই সর্ষের তেলের পাত্রের মধ্যে ডুবিয়ে মুখটাকে বন্ধ করে যে কোনো জায়গায় লুকিয়ে রেখে দিন। এমন জায়গায় লুকিয়ে রাখবেন যাতে আপনি ছাড়া অন্য কেউ দেখতে না পায়। কদিন রাখবেন? 7 দিন রাখবেন। তাহলে কি বলেছি, মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার যে কোনো একদিন থেকে শুরু করে 7 দিন রাখলেন, ওই সর্ষের তেলের মধ্যেই ডোবানো থাকবে, শিশির মধ্যে বা বোতলের মধ্যে বা যে কোনো একটা পাত্রের মধ্যে, অবশ্যই মুখ বন্ধ করা পাত্র হতে হবে। 8 দিনের মাথায় যে কোনো সময়ই, এটা যে কোনো সময়, সকাল, দুপুর, সন্ধ্যে, রাত্রি, যে কোনো সময়ই আপনি বাড়ির বাইরে গিয়ে একটা দেশলাই বাক্স নিয়ে যাবেন। ওই তেজপাতাটাকে সর্ষের তেলের পাত্রটিকে বের করে সুতো বাঁধা অবস্থাতেই দেশলাই কাঠি মেরিয়ে জ্বালিয়ে দেবেন। ছাইটা যেখানে আপনি পোড়াবেন সেখানেই ছাইটা পড়ে থাকবে। আপনি বাড়ি থেকে কাছেও পোড়াতে পারেন, বা বাড়ি থেকে দূরে গিয়ে কোনো ফাঁকা মাঠ হোক, কোনো রাস্তা হোক, কোনো গাছের তলায় হোক, যেখানে হোক, ওই তেজপাতাটাকে সুতো বাঁধা অবস্থায় পুড়িয়ে ফেলে দিয়ে চলে আসবেন। আর সর্ষের তেলের যে পাত্রটা আছে সেটাকেও ওই জায়গাতে ফেলে দিয়ে চলে আসবেন। এবারে আসছি, স্ক্রিনে দেখাচ্ছি, স্ক্রিনে একটু বেশিক্ষণ হোল্ড করে রাখতে বলবো, পারলে তোমরা স্ক্রিনশট মেরে রেখো যে তেজপাতায় কি তোমাদের আঁকতে হবে। প্রথমে তেজপাতায় একটা কালো কালির মার্কার পেন দিয়ে এইরকম স্কোয়ার টেনে নিলে, তার মধ্যে চারটে লাইন টানলে, চারটে লাইন টেনে যেখানে দেখাচ্ছে দেখো লেখা আছে কয়লয় দীর্ঘই অনুস্কার, ওখানে লিখবে ক্লিং।
তারপর লেখা আছে দেখো যে নাম দিয়ে ডট ডট ডট, ওই নামের যে ডট ডট যেখানে দেওয়া আছে ওখানে তুমি কার নাম লিখবে না, যাকে তুমি বশ করতে চাইছো, তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাকে তোমার সন্তান, যাকে তুমি বশ করতে চাইছো তার নামটা লিখবে, পুরো নাম। এবার যারা শত্রুতার জন্য করছে সেখানে শত্রুর নামটা লিখবে। যারা অবৈধ সম্পর্ককে নষ্ট করতে চাইছো, যে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, তাহলে সেই তৃতীয় ব্যক্তির নামটা ওইখানে লিখবে। বোঝাতে পারলাম? 3 in 1, একটা টোটকা তিনটে কাজ। তারপর লিখবে কি, যেখানে লেখা আছে দন্তেশ্বর সু সু, তারপরে যেখানে লেখা আছে লিখবে হ অনুস্কার হং। ওই যে স্কোয়ারটা করেছো, স্কোয়ারটার বাইরে দেখবে লেখা আছে নিজের নাম, অর্থাৎ তুমি তোমার নিজের নামটা লিখবে। পুরো ছকটাই আশা করি বোঝাতে পারলাম। এইভাবেই তেজপাতার মধ্যে ছোট্ট ছোট্ট করে লিখতে হবে মার্কার পেন দিয়ে। আবারও এইখানটা রিপিট করছি, যেখানে লেখা আছে শুধু নাম ডট ডট ডট, সেইখানে বশীকরণ ক্ষেত্রে যাকে তুমি বশ করতে চাইছো তার নাম লিখবে। শত্রুতার জন্য যদি করে থাকো তাহলে শত্রু বা শত্রুদের নাম লিখবে। আর তৃতীয় ব্যক্তি অর্থাৎ অবৈধ সম্পর্ককে নষ্ট করতে চাইছো, যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, চুপচাপ ক্রিয়াটা করে দাও। স্বামীর জীবনে যদি অবৈধ তৃতীয় ব্যক্তি এসে যায় সরিয়ে দাও, জানতেও পারবে না যে কিভাবে সরে গেল। আর স্ত্রীর জীবনেও যদি কোনো অবৈধ সম্পর্ক বা তৃতীয় ব্যক্তি এসে থাকে, কোনো স্বামীও যদি চুপচাপ এটা করে দেয়, জীবনে স্ত্রী জানতে পারবে না যে কেন কিভাবে হঠাৎ করে তার জীবন থেকে সেই মানুষটা সরে গেল। অত্যন্ত প্রভাবশালী এই ক্রিয়া, সুদূর প্রসারী এই ক্রিয়া। ধৈর্য সহকারে মন দিয়ে, একাগ্রতা দিয়ে মা তারা বাবা গুরু বামদেবের কাছে অবশ্যই নিজের মনস্কামনা জানাও, জানিয়ে এই ক্রিয়া করো, 100% তুমি সফলতা পাবেই পাবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাকুক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।